জনতা পার্টি ত্রিপুরা প্রদেশের জনজাতি চিন্তন বৈঠক অনুষ্ঠিত হয় শুক্রবার গীতাঞ্জলি গেস্ট হাউসে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ড মানিক সাহা বিজেপি প্রদেশ সভাপতি তথা সাংসদ রাজীব ভট্টাচার্য জনজাতি কল্যাণ মন্ত্রী বিকাশ দেববর্মা প্রাক্তন সাংসদ রেবতী ত্রিপুরা সহ জনজাতির নেতৃবৃন্দরা এদিন বৈঠকের পূর্বে প্রথমেই জনজাতি শিল্পীদের দ্বারা আয়োজিত লেবাং বোমানীন নৃত্য উপভোগ করেন মুখ্যমন্ত্রী পরবর্তী সময়ে প্রতিপ্রজ্বলনির মধ্য দিয়ে বৈঠকের সূচনা করেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা সহ অন্যান্যরা উক্ত চিন্তন বৈঠক নিয়ে বিস্তারিত তুলে ধরতে গিয়ে মুখ্যমন্ত্রী বললেন মূলত জনজাতিদের উন্নয়নে আগামী দিনে আরও কি কি কাজ করা দরকার কি ধরনের পরিকল্পনা গ্রহণ করা দরকার এবং দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জনজাতিদের উন্নয়নে কি কাজ করেছেন সে সমস্ত বিষয়ে আলোচনা হবে পাশাপাশি সামনেই রয়েছে এডিসি নির্বাচন সেই নির্বাচনে দল কিভাবে প্রতিদ্বন্দ্বিতা করবে সেই বিষয়ে রূপরেখা তৈরি হবে উক্ত বৈঠকে জনতা পার্টি আমাদের যে জনজাতি নেতৃবৃন্দরা আছেন তাদেরকে নিয়ে আমরা সময় সময় আমরা চিন্তন বৈঠক করে চিন্তন বৈঠকের আসল উদ্দেশ্য হচ্ছে যে নিজেদের যে আত্মসমালোচনা এবং আগামী দিনে সেটাকে আত্মসমালোচনার মাধ্যমে নিজেকে কোন দিশায় আগামী দিন চলা উচিত সেই বিষয়ে চিন্তাধারা করা এবং ভারতীয় জনতা পার্টিকে শক্তিশালী করা আমরা সবাই জানি যে বিশ্বের সর্ববৃহৎ পার্টি হচ্ছে ভারতীয় জনতা পার্টি ভারতবর্ষে তো বটেই এত সংখ্যক মেম্বার এখন পর্যন্ত ভারতবর্ষে আর কোনো পার্টিতে দেখা যায় তো সেই পার্টির আমাদের জনজাতি শ্রেণীর যারা আছেন ওনারা তো আছেন প্লাস মাননীয় প্রধানমন্ত্রীজি বলছেন যে যারা পিছিয়ে পড়া। আছে তো পিছিয়ে পড়া বর্গের মধ্যে আমাদের এসি মোর্চা আছে এখানে এসটি তো আজকে এখানে তাছাড়া ও মোর্চা আছে যারা কৃষক যারা আছে কৃষকদের নিয়ে আমাদের মোর্চা আছে এরকম বিভিন্ন মোর্চা আপনারা সবাই যান মহিলা মোর্চা আছে যুব মোর্চা আছে তো আপনারা জানেন যে আমাদের ত্রিপুরাতে যে দু হাজার যে সেন্সাস সেই সেন্সাস অনুযায়ী প্রায় থার্টি ওয়ান পার্সেন্ট জনজাতি আমাদের ত্রিপুরাতে আছে এবং তাদের যাতে আগামী দিন তাদের জীবন মান অর্থনৈতিক ইনফ্রাস্ট্রাকচার স্কুল এডুকেশন কলেজ সব মিলিয়ে তাদের খেলাধুলা সব মিলিয়ে ওনাদের যাতে উন্নতি সাধন হয় মাননীয় প্রধানমন্ত্রীজি সেই বিষয়ে উনি অত্যন্ত জোরালোভাবে উনি বক্তব্য প্রায়শও রাখেন এবং বক্তব্য না উনি কিন্তু আমাদের ভগবান বিশ্বাস ওনারকে সামনে রেখে ওনার জন্মদিনকে প্রথম উনি আসার পরে দু হাজার একুশে জনজাতীয় গৌরব দিবস পালন করে তো আমরাও এখানে ত্রিপুরা সরকার এবং আমাদের পার্টি সবাই মিলে আমাদের যাতে জনজাতি যারা আছেন গোষ্ঠী আছে আমাদের উনিশটা গোষ্ঠী আগে ছিল এখানে আরেকটা গোষ্ঠী এখন যোগ হয়েছে ডারলং কমিউনিটি তাছাড়া আরও অনেকগুলো আমাদের রেনিফিকেশন জনজাতি গোষ্ঠী আছে সবার রিপ্রেজেন্টেশন চায় আমাদের এবং সবার উন্নয়ন আমাদের চায় এবং যেভাবে আমাদের যে ভারতীয় জনতা পার্টি যেভাবে আমাদের কেন্দ্রীয় নেতৃত্ব নির্দেশ দেন প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রীজি যেভাবে আমাদের নির্দেশ দেন সেই অনুযায়ী আমরা কাজ করতে পারি এখন আমাদের মধ্যে একটা আলোচনা হওয়া প্রয়োজন আজকের এই বৈঠকে আমাদের আলোচনা হবে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি জনজাতিদের জন্য কি করেছে পাশাপাশি দেশের জন্য কি করেছে আবার আমাদের রাজ্য সরকার আমরা কি কি করেছি সেই বিষয়ে এখানে আলোচনা এবং তাতে করে এই যে চিন্তন বিষয় বিভিন্ন বিষয় আলোচনা হবে। তো এই সমস্ত বিষয়ে এখানে আজকে আলোচনার জন্য এই চিন্তন রক আমাদের সাথে অলরেডি আইপিএফটি আমাদের সাথে আছে অলরেডি অ্যালায়েন্স পার্টনার মথও আমাদের সাথে আছে ওনারও কিন্তু জনজাতি গোষ্ঠী সম্প্রদায়েরই একটা পার্টি তো সেই জায়গা মূলত তো সেই জায়গায় এইসব টোটাল বিষয় আজকে এখানে আলোচনার জন্য চিন্তন বৈঠকের আয়োজন করা হয়েছে আমাদের সাথে আমাদের ভারতীয় জনতা পার্টির ত্রিপুরা প্রদেশের মাননীয় সভাপতি এবং রাজ্য সভার সদস্য শ্রী রাজীব ভট্টাচার্য আমাদের সাথে আছেন আমাদের মাননীয় মন্ত্রী যিনি ট্রাইবেল ওয়েলফেয়ার মিনিস্টার উনিও আমাদের সাথে রয়েছেন এবং আমাদের প্রাক্তন যিনি আমাদের এমপি ইস্ট কনস্টিটুয়েন্সি রেবতীবাবু উনিও আমাদের সাথে আছেন আর তাছাড়াও যারা এমএলএরা আছেন আমাদের ট্রাইবেল নেতাদের মধ্যে যারা আছেন এবং যারা এমডিসির যারা আছেন তারাও আছেন এবং যারা নেতৃস্থানীয় ভারতীয় জনতা পার্টির নেতৃস্থানীয় সবাই এখানে উপস্থিত আছেন সবাই মিলে আজকে আলোচনা হবে আগামী দিন আপনারা জানেন যে ইলেকশনও হতে যাচ্ছে এডিসির ইলেকশন তো এডিসির ইলেকশনে আমাদের কি কৌশল থাকবে কি ধরনের কথাবার্তা নিয়ে আমরা মানুষের কাছে যাবো সেই বিষয়ে আজকে এখানে